হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlogs. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। সর্বপ্রথমে বলি, আমাদের ভিডিও লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা। অনেকে ভিডিও লোকেশন জানতে চান, শোরুম জানতে চান। আজকে মাত্র পনেরো হাজার টাকাতে বাইক পাবেন, মাত্র পনেরো হাজার টাকায়। ভাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, দীর্ঘ দুই সপ্তাহ ধরে একই কথা বারবার বলে আসছি ভাই, আমরা অনলাইনে কাজ করছি, যারা যুক্ত হতে চাচ্ছেন হতে পারেন। আর আলহামদুলিল্লাহ অলরেডি অনেকজন যুক্ত হয়ে গেছে। আরও এক ভাই কুয়েতে থাকে, উনিও আমার সাথে মোটামুটি এক হাজার ডলার ইনভেস্ট করে আমার সাথে কন্ট্যাক্টে চলে আসছেন। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো যে যারা আসলে আমি অ্যাকচুয়ালি বারবার বলি এই কথাটা, যে যারা এমন হয় যে টাকা পড়ে আছে প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা, ভাই আল্লাহর কসম আরামে হবে। যদি মনে করেন যে খুদার কসম কেটে বললাম, আলহামদুলিল্লাহ আপনি জানেন যে আমি দীর্ঘ ছয় সাত বছর বক্তাদের সাথে থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর দিন রাস্তাতে সব কিছু মেনে চলি। আপনাকে একটু বলতে পারি, সই সালামতে হালালভাবে প্রতি মাসে দশ বারো হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা জোরেই হবে। তো যাই হোক, আজকে যেহেতু পনেরো হাজার টাকায় বাইক আছে, তারপর পঞ্চাশ হাজার টাকায় বাইক আছে, বিশ হাজার টাকায় বাইক আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। যারা আসলেই একটা কথা বলতে না বললেই না, আমি একটা কথা বারবার আপনাদের বলি ভাই, আমাদের ভিডিও যে ছাড়ার সাথে সাথে মনে বলে ভাই তুফান বয়ে যায়। অলরেডি বেশ কয়েকটা গাড়ি সেল হয়ে গেছে, কিন্তু আজকে একটা আপনাদের একশো পঁচিশ সিসি গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি এমন এক দামে দেবো ভাই, সবাই টাসকি খেয়ে যাবেন যে ভাই এত কম দামে, তা আবার ফুল টাকার নাম্বার, তা আবার ফার্স্ট পার্টি। ওই যে নাম কি জানেন, রবি রবিনসন নাকি যেন একটা গাড়ির নাম। যাই হোক, গাড়িটা ফার্স্ট পার্টি, সাদা কালারের একটা হেলমেট ফ্রি। যারা নিতে আগ্রহী তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটা বাজিয়ে দেবেন। গাড়ি ভাই সেলফ ওকে প্রাইস, আচ্ছা ওটাই আগে বলি আপনাদের, যেহেতু আজকে ওইটাতেই আমি শুরু করছি টাইটেল, আজকে এটারই প্রাইস বলবো। ভাই দেখেন, ফার্স্ট পার্টির গাড়ি, মিটার ওকে, মিটার ওকে, সব ওকে ভাই, কি বলবো আপনাদের। দেখছেন দুই তিন দিন ধরে পড়ে আস, কিন্তু হেডলাইট দিলাম, হেডলাইট হয়ে গেল। ভাই গাড়ি দেখেন, আপনারা যদি ভালো লাগে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। দেখছেন দেখছেন কত সুন্দর একটা গাড়ি ভাই, অস্থির গাড়ি। মাত্র আজকের ভিডিওতে যদি দূরত্ব নিতে পারেন, মাত্র আজকের ভিডিওতে দূরত্ব নিতে গেলে গাড়ির দাম দিব, যেহেতু ফার্স্ট পার্টি গাড়ি একদম অরিজিনাল সবকিছু যা আছে জানেন, গাড়ির দাম দিব পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ। কিন্তু দূরত্ব যোগাযোগ করতে হয় ভাই, অতি দূরত্বে যারা প্রবাসী ভাই চাচ্ছেন বড় একটা গাড়ি কিনবো, দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি রে ভাই এটা, বলেন তো পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি এটি, আল্লাহ আকবার। যদি এই গাড়ি পছন্দ না হয় আমি খুবই দুঃখিত। পিছনের চাকা একদম মোটা চাকা, এটা আমি আসলে আপনাকে বলে আর বোঝাতেই পারবো না যে এরকম গাড়ি আর আপনারা আমি আর মনে হয় দিতে পারবো। রংপুর হ ষোলো ছাব্বিশ তিরানব্বই ফার্স্ট পার্টির গাড়ি। গাড়ি দেখছেন ঠুকেটাকে সব দেখায়, না হলে আবার পরবর্তী বলবেন ভাই ছবি দেন, তার এই করেন ওই করেন, এই জন্য আপনাদের সব দেখায় যে কোনো ভাঙ্গাচুরা আছে কিনা, বুঝতে পারছেন? গাড়ি মিটার টিটার সব ওকে আলহামদুলিল্লাহ। যদি মনে চাই শুধু আসেন আমাদের শোরুমে ভিজিট করেন, মনে ধরতেই হবে ভাই। দেখছেন ষোলো হাজার জেনুইন চলা গাড়ি, এটা গাড়ি কিন্তু বেশি ওল্ড না, ঠিক আছে। যাই হোক, প্রাইস কত বললাম বলেন তো? ফোরটি ফাইভ থাউজেন্ড বিডি, বাংলাদেশে চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ। এই গাড়ি আপনারা আমাকে একটু একটু স্ক্রিনশট মেরে দেখেন যে ভাই এই গাড়ি পঁয়ত্রিশ হাজারে দিতে চাইছে, আমি হার মেনে নিব, আপনাকে আমার তরফ থেকে পুরস্কার পাঁচ হাজার টাকা দিব আমার তরফ থেকে, যদি আপনি দেখাতে পারেন। একটা হেলমেট সাদা কালারের ফ্রি। আমরা ওই কর্নার থেকে ভিডিওগুলো করি, তাহলে সবচেয়ে বেস্ট হবে। তারপরে কি আছে? তামান্না পঁচিশ হাজার টাকা, তামান্না গাড়ি ফুল টাকার নাম্বার পঁচিশ হাজার টাকা সেলফ ওকে আলহামদুলিল্লাহ। যারা চাচ্ছেন যে গাড়ি একটা ভালো গাড়ি নিয়ে চালাবেন, আপাতত শিখবেন, পঁচিশ হাজার টাকায় কি দিব ভাই? কাগজের দামে তো ছাব্বিশ হাজার টাকা। যাই হোক, চেষ্টা করি আপনাদের মাঝে, কি জন্য জানেন যে গরিব আছে, অনেক গরিব ঘরের সন্তান আছে ভাই, শখ আছে স্বার্থ নাই, স্বার্থ আছে শখ নাই, মানে এমন একটা অবস্থার ভিতরে আছি যে বাজেটে কুলাচ্ছেই না, তা আবার কাগজ চালা লিব ভাই বিশ পঁচিশে, তাদের জন্য এসব গাড়ি বেস্ট, আমার তরফ থেকে বেস্ট। তো যাই হোক, ফুল টাকা নাম্বার যদি মনে চাই পঞ্চান্ন প্লাস মাইলেজ দিবে, যদি মনে চাই যে না ভাই শাকিল ভাই গাড়ি ভালো লাগছে নেবেন। C R D C R D hundred, এটা অলরেডি আটত্রিশ কালকে বলে গেছে, চল্লিশের এক পয়সাও কম নেব না। যদি মনে চাই আপনারা আসবেন আমার শোরুম ভিজিট করবেন। চল্লিশ হাজার টাকাতে রাজশাহী ফুল টাকার নাম্বার, ফার্স্ট মালিক বেঁচে আছে, ফার্স্ট মালিক থেকে সব কিছু করে দেবো। তারপরে মাত্র আজকের ধামাকা অফার, আজকের ধামাকা অফার, টাঙ্কি মুখটা লাগাই দিব, যদি সময় মতো নিতে পারেন, যদি সময় মতো নিতে পারেন। গাড়ির দাম দিলাম আজকের ভিডিওতে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। ভাই আমরা চেষ্টা করি, দেখেন ফুল টাকার নাম্বার, ওখানে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন কিনা, ফুল টাকার নাম্বার। আমি আর কত কম টাকায় দেবো বলেন, আমারও তো কিনা এই গাড়িটা কিনে কিনে আমি কত টাকায় কিনেছি বলেন, পনেরো ষোলো, কিন্তু আমি আপনার থেকে দুই তিন হাজার টাকা চাই নিব ভাই। আপনি বললে বিশ্বাস করুন, আমার একটা গাড়ি কি যেন একটা গাড়ি বিক্রি করলাম, এসে মনে হয় এক লক্ষ বাষট্টি হাজারে গাড়ি কিনেছি, সাতান্ন হাজারে বলে দিলাম ভাই আমি এত টাকাতে কিনেছি, মনে চাইলে নেবেন, নাহলে আপনার দরকার নাই। কারণ কি, আমার বাবার কষ্টের টাকা বুঝছেন, আমার রক্ত ঘামের টাকা দিয়ে আমি ব্যবসা করি, সোজা কথা। আমি আপনার কাছে কেন মিথ্যা কথা বললে টাকাগুলো হারাম খাবো বুঝেন। আমি চেষ্টা করবো ভাই, আপনি যে আসলে তো ব্যবসা হালাল আপনারা সবাই জানেন, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাই দশ হাজারের গাড়ি কিনি বলে ভাই পঁচিশ হাজার আমার কিনাই। আসলে এগুলো তো সহি সালামতে বা হালাল ব্যবসা হয় না। তো আমাদের তরফ থেকে একটু নিশ্চিত করে পারেন যে আমরা জেনুইন কথা বলবো। ব্যবসা হালাল এটা নবীজি বলেছেন, অবশ্যই সবাই মেনে চলার চেষ্টা করবেন। আমিও ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় থাকি, আমিও চেষ্টা করি। তো মাত্র আঠারো হাজার টাকায়। নেক্সট যে গাড়িটা আছে হোন্ডা জাপানি C G one twenty five Rajshahi full টাকা নাম্বার ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই এগুলো গাড়ি আপনারা জানেন নব্বই পার্সেন্ট বাংলাদেশে এখনও চাহিদা। আসলে এগুলো গাড়ি আমরা পাই কম, এখানে একটা আর ওইখানে ওই যে একটা আছে, দুইটা আছে। তো দুইটা সিজি গাড়িরই রিভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই অনুরোধ থাকলো চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই সিজি গাড়িটার টায়ার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভালো আছে। এক কথায় যদি মনে চায় যে আপনি নেবেন তাহলে এই গাড়িটা ভিজিট করেন, ভালো লাগবে ভাই। আমরা চেষ্টা করি যে আপনি একটা গাড়ি নিয়ে যেন চালাতে পারেন, আমরা সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু চেষ্টা করি আপনি যেন গাড়ি নিয়ে চালাতে পারেন। তারপরে ডিসকভার আছে, অনেকে চান যে ভাই আমার ভিজিট এত পরিমাণ কম কিন্তু মনে বড় বিশাল বড় একটা আশা, আমি এই গাড়িটার স্টিকার চেঞ্জ করবো, স্টিকার চেঞ্জ করলে একদম নতুনের মতো হয়ে যাবে, যেগুলা একদম নতুনের মতো। তো আমি এক দুই চেঞ্জ করার চেষ্টা করব। আর এই গাড়িটার সামনে কি টায়ার আমি আমার তরফ থেকে আপনাদের একদম নতুন দিয়ে দিয়েছি। এই যে আমি আসলে ভাই কোথা কাজে বিশ্বাসী থাকতে হবে আমার সাথে, কি কারণে আমি আপনার থেকে দু টাকা বেশি নিব, কিন্তু দুই টাকা বেশি নিয়ে দুই টাকা বেশি কাজের গাড়ি দেবো। এই যে ভাই কম দামে লেন কম দামে লেন গাড়ি নিয়ে লাস্টে জীবন যান জীবন চলে যাবে, এই টাইপের কাজ শাকিলের দাঁড়াতে হবে না। আমি দু টাকা নিব আপনার থেকে, দু টাকার কাজও দিব ভাই, দু টাকা জিনিসও দেবো। অ্যাকচুয়ালি এই গাড়িটার দাম কত জানেন? এই সামনে কি টায়ারের দামই সাতচল্লিশশো, তাহলে কত দাম দিলাম পঞ্চাশ হাজার ভাই, তাহলে কত রইলো বলেন আমার, আপনি উত্তর দেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়লো, মাত্র পঁয়তাল্লিশ। আমি কিন্তু চাইলে অন্যান্য শোরুমের মতো ব্যাটারিটা না চেঞ্জ করেও দিতে পারতাম, ইয়াটা কি বলে টায়ারটা, কিন্তু আমি আপনার টায়ার চেঞ্জ করে দিলাম কেন? চেঞ্জ করে দেওয়ার কারণটাই হলো যেন আপনি লি চালাতে পারেন ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে কেনার পর যখন টায়ার পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনার পর পাঁচ হাজার টাকার টায়ার কিনবেন, তখন আপনার মাথায় ঘুরে যাবে। অনেকেই খোঁটা দিবে, এ সর্বনা পঞ্চাশ হাজার টাকার গাড়ি কিনে পাঁচ হাজার টাকারই টায়ার। এর জন্য ভাই আমি আমার তরফ থেকে দুই টাকা লাভ কম আমি চেঞ্জ করে দিয়েছি। দেখেন দুই সাইড থেকে গাড়িটাকে দেখেন, এই যে দুই সাইড থেকে দেখেন, গাড়ি পছন্দ হয় লাগবে ভাই। আমরা চেষ্টা করি আপনাদের মাঝে একটু হলে ভালো সেলফ কিন্তু রানিং, নতুন ব্যাটারি দেওয়া। কি ব্যাপার? ও আচ্ছা আচ্ছা, ইমার্জেন্সি লাইট, দুঃখিত। গাড়ির সেলফ সব রানিং এবং লাইটিংও করে রেখেছে ভাই। দেখছেন এলইডি বাল্ব লাগানো আছে। দেখেন আমি আর কত দিব বলেন, সেলফ রানিং আছে, কত আপনাদের দেওয়ার চেষ্টা করবো কম টাকার ভিতরে। যাক গাড়িটা যদি আপনার মনে চাই পঞ্চাশ হাজারে নেবেন, অনুরোধ রইল দরদাম করবেন না। তারপরে কি আছে আপনারা জানেন বাংলাদেশের জনপ্রিয় একটা মার্কেট প্লেস নিয়ে আসছে, সেটা হলো হোন্ডা জাপানি সিডি এইটটি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকেও দুইটা সেল করলাম, একটা হলো সাতচল্লিশ হাজারে, একটা হলো পঁয়তাল্লিশ হাজারে। আমি স্ক্রিনে এই যে ভিডিও অলরেডি দিয়ে দিছি, ছবিটা উনি নিয়ে গেল। আসলে ভাই আমরা একটা কথা কি জানেন, আমরা সততার ভিতরে ব্যবসা করি। আপনাদের মাঝে একটা কথা সবসময় বলে থাকি, আমাদের ব্যবসায় সততা। ইনশাল্লাহ এই ঢাকা মেট্রো এই গাড়িটা আপনারা নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন, ঢাকা মেট্রো এই গাড়ির কাগজ থেকে সব কিছু ওকে। এই গাড়িটা আপনি পাবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। যদি চাই যে মনে আপনি নেবেন তাহলে আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হয় লাগবে। চাকা থেকে শুরু করে তারপর আমাদের গাড়ির ধোয়া নাই, মেন পয়েন্টটাই হলো এখানে গাড়ি আমাদের ধোয়া নাই, গাড়ি ধুবো, কারণ এই শোরুমে অলরেডি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কাজ যখন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ এই এই গাড়িগুলাই আপনারা দেখবেন। এই যে ধুলাবালি পড়ে আছে দেখেন কি একটা অবস্থা, এই যে ধুলাবালি পড়ে আছে, এগুলা কিছু দেখবে না। যাই গাড়ির দাম দিলাম কত, মাত্র কত ষাট হাজার টাকা। তারপরে আছে ওই যে বললাম, এই যে ওইখানকার সিজি একটা আর এই যে একটা সিজি, এই সিজিটা ঢাকা মেট্রো, ওটা তো রাজশাহী অনেকে বলেন ভাই ঢাকা মেট্রো কাটা দেন, আমার এলাকার নাম্বার থাকবে, ভাল লাগবে, কম দামে বেস্ট গাড়ি। আজকে এই ভিডিও থেকে যদি কেউ নেন, গাড়ির দাম আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সিজি গাড়ি ভাই, ফক লাইট লাগানো আছে দেখেন, চিন্তা করা যায় বলেন। এই যে ফক লাইটগুলো দেখেন, এই দেখেন দেখেন ফক লাইটগুলোর দামই বহু টাকা, ফক লাইটের দামই বহু টাকা। তবে গাড়ি ভালো আছে, মিটার টিটার সব ওকে আছে। গাড়ির দাম মাত্র আজকের ভিডিওতে পঁয়ত্রিশ হাজার টাকা। যদি মনে চায় না শাকিল ভাইয়ের ভিডিও দেখেই আসবো, আসেন সরাসরি লোকেশন ভিডিওর প্রথমেই বলা আছে। তারপরে Rajshahi Honda S S, balance premium, Mobil pump সব দেখে নেবেন, গাড়ি ব্যালেন্স প্রিমিয়াম, মোবাইল পাম্প সব দেখে নেবেন। আলহামদুলিল্লাহ গাড়ি ভালো আছে। যদি মনে চাই যে আপনি নেবেন তাহলে ভিজিট করেন, ইনশাল্লাহ আমাদের কাছে ঠকবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদের একটু হলেও চেষ্টা করি না, আজকে সম্পূর্ণ ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড গরম, তারপর আপনাদের শর্টকাটে একটু বলার চেষ্টা করি। এই গাড়িটা রাজশাহী ফার্স্ট পার্টি সব কিছু ওকে, রাজশাহী ফার্স্ট পার্টি সব কিছু okay, Rajshahi number first party, balance premium, Mobil pump দেখে নেবেন, মিস্ত্রি ডাকলে আসবেন, সামনে প্রোটেক্টর, পাখা মডেল, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এই গাড়িটাও যে অলরেডি চল্লিশ হাজার দাম বলেছে, ভিতরে একদম পঁয়তাল্লিশ। যদি মনে চাই, এখনও কাস্টমার আছে ওখানে, ওই যে ভিতরে আমার শোরুমে, পঁয়তাল্লিশ হাজার টাকা। যাই যদি মনে করেন যে শ্বশুর বাড়ি যাব তাহলে এই গাড়িটা নেন। যদি মনে চাই, অনেকে বলে না যে ভাই একটা এমন গাড়ি দেন কম টাকার ভিতরে যেন আমি শ্বশুর বাড়িতে যেতে পারি, তারা এই গাড়িটা দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুনের মধ্যে আছে, একদম নিউ। দেখেন চাকা টাকা থেকে শুরু করে সেলফ রানিং, ভাই আমি কম টাকা দেওয়ার চেষ্টা করব।
আর কথার সাথে কাজের মিল থাকলে আপনি আরেকজনকে প্রচার করবেন, ভাই শাকিল ভাই থেকে একটা গাড়ি লিছি লাভ হয়েছে। এই তো রাজশাহী ফুল টাকার নাম্বার ফোরটি ফাইভ থাউজেন্ড। তারপরে আছে কি ডাউন, দেখেন ডাউন কত সুন্দর একটা গাড়ি, বিশ হাজার টাকা দাম রে ভাই। সিট কাভার আমি বেঁধে দেবো, যা কে নিবি খালি হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দে ভাই, দিবই। তো ভাই আমার কথা একটাই যে তোমাদের জন্য আমাদের জন্য ভাই এই বাইকগুলো রেডি করা, আমরা নিজেও চালাই। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না ভাই, তোমরা বলবা যে হ্যাঁ শাকিল ভাই তোমরা আবার এই গাড়িগুলোও চালাও। ভাই গাড়ি একবার চালাই দেখেন, যদি ভালো না লাগে লিয়ার দরকার নেই। কুরিয়ারে যাবেন, গাড়ি দেখবেন, শুনবেন, তারপর নেবেন, ঠিক আছে? তারপরে কি এই গাড়িটা আমার আজকের ভিডিওতে পঁচিশ হাজার টাকা দিলাম, কাজ করে দেবো, মিটারটা লাগা দেবো। মিটারটা আমি লাগাবো লাগাবো করে ভাই এতই অলসতা আমার ভিতরে, আল্লাহ ভালো জানে। যাই হোক, গাড়ি রাজশাহী ফুল টাকার নাম্বার, সেলফ ওকে আছে, ডায়াং গাড়িটা পঁচিশ হাজারে দিয়ে দিলাম, একদম একশো একশো কে দেবো, সব একশো একশো কে দেবো, জান মিটার টিটার সব লুকিংগুলা সব লাগাই দেবো। তারপরে যে গাড়ি আছে আজকের ভিডিওতে যদি কেউ কোনোভাবে আমার ভিডিও দেখে এই গাড়িটা নেন, সাথে একটা হেলমেট ফ্রি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হেলমেট ফ্রি দিব। কিন্তু দূরত্ব যোগাযোগ করতে হবে, যদি সময় ওভার করে ফেলেন একদিনের বেশি তাহলে আর দেবো না। এটা হলো ঢাকা মেট্রো ফুল টাকার নাম্বার, ফার্স্ট পার্টি ন মানে ইঞ্জিন খোলা নাই, আমি প্রমাণ করে দেখা দেবো। ইঞ্জিন যদি খোলা থাকে গাড়ি নেবেন না, আমি প্রমাণ করে দেখা দেবো, মানে যার গাড়ি সে আমাকে ভিডিওতে দিয়েছে অলরেডি, আমি ওনার ভিডিও করে নিছি। এই যে যদি আপনি প্রমাণ করতে পারেন যে ইঞ্জিন খোলা আছে ভাই, তাহলে আপনার নেওয়ার প্রয়োজন নাই। আমি এত সুন্দরভাবে কখনো গাড়ি দেখানি, কি জন্য দেখাচ্ছি, আমার একটা বিশ্বাস আছে গাড়ি ইঞ্জিন খোলা নাই। কত দাম? মাত্র আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা। বেশিরভাগ তো পঁয়তাল্লিশ হাজার টাকারই গাড়ি। আল্লাহ একবার ভাই ভিজিট করেন, Shakil Vlogs ভিজিট করেন, কাজে লাগবে। আর এই গাড়ির ভিডিও তো বলেছি অলরেডি বিক্রি হয়ে গেছে, কি বলবো আমি বলেন, বলার মতো কোনো ভাষা নাই। যাই হোক, এই গাড়িটা আপনি ভিজিট করতে পারেন। এই গাড়িটা সরি এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, আমি একটু কথা বলছি তো এই জন্য একটু <laughs> আলো আওলাই যাচ্ছে আর কি। তো যাই হোক, পরবর্তী যে গাড়িটা আছে এটা হলো কি বলে ডায়াং, ডায়াং হ্যাঁ Dayang one twenty five, Dayang one twenty five full টাকার নাম্বার, প্রাইস কত জানেন? পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফুল টাকার নাম্বার। আল্লাহ আকবার। আমি আর কত টাকায় আপনাদের দিলে আপনারা খুশি হবেন বলেন তো? আপনাদের কত টাকায় দিলে আপনারা খুশি হবেন যে ভাই হ্যাঁ আপনি কম টাকায় দিয়েছেন। যাই হোক, আপনারা ভিজিট করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমি আরো কম টাকায় দেবো, আরো কম টাকায় গাড়ি দেবো। তারপর একটা গাড়ি আছে হাউজিং, আমি একটু দেখাই। এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, হাউজিং গাড়ি, প্রাইস কম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভিজিট করলে পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে অ্যাকচুয়ালি আমাদের কাছে কম টাকার গাড়ি বেশি। এটা ব্ল্যাক কালার হাউজিং গাড়ি, মাত্র ফোরটি ফাইভ থাউজেন্ড। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।